দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় প্রায় ৬ কিলোমিটার কার্পেটিং করা সড়কটি এখন জনদুর্ভোগের বড় কারণ। একসময়ের পিচঢালা এই সড়কটিতে এখন কার্পেটিংয়ের নেই কোনো চিহ্ন, শুধু ধুলা আর ছোট বড় গর্তে ভরে গেছে সড়কটি। ফলে প্রতিদিনই ঘটছে কোনো না কোনো দুর্ঘটনা।
এ রোডে তো সারাদিন দাঁড়াই থাকলেও মনে করেন কোনো যাত্রী যাতায়াত করার কোনো গাড়ি পায় না, ভ্যানও আসে না, প্রাইভেটও গাড়ি আসে না, মোটর সাইকেলও চলে না। যদিও কোনোভাবে মোটর সাইকেল চলে তো আমাদের প্রচুর কষ্ট করে যাতায়াত করতে হয়।
আমরা দীর্ঘদিন এই রাস্তাটা চলাচলের জন্য খুব কষ্ট ভোগ করছি। বিশেষ করে মার্কেটিংয়ের জব আমাদের সপ্তাহে তো 2-3 বার এই রোডে চলাচল করা লাগে। এই রাস্তা চলাচলের ক্ষেত্রে দেখা যাচ্ছে দিন শেষে আমাদের ব্যথার বড়ি খাওয়া লাগে। মানে রাস্তাটা যদি ভালো হয় তাহলে আমাদের জন্য খুব উপকৃত হবে।
সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বাঁশতলা বাজার থেকে রামনগর পর্যন্ত বিস্তৃত এই সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করে শিক্ষার্থীসহ নানা শ্রেণী পেশার মানুষ। জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মাছের পাইকারি বিপণন কেন্দ্র বাঁশতলা মৎস্য সেট, বাঁশতলা মহাশ্মশান, কৃষ্ণনগর বাজার ও বন্দকাটি ফাজিল মাদ্রাসা সহ আশপাশের বিভিন্ন শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানে যাতায়াতেও ব্যবহৃত হয় এই সড়ক। কিন্তু সড়কের বেহাল অবস্থার কারণে প্রতিদিনই ভোগান্তিতে পড়ছেন পথচারী ও যানবাহন চালকেরা।
আমাদের এই রাস্তাটা খুব খারাপ, আমরা চলাফেরা করতে পারিনি। আমাদের এই রাস্তায় মাজার সমস্যা হয়ে গেছে চলাফেরা করতে গিয়ে।
আমাদের ব্যবসা বাণিজ্যের যা কিছু আছে এখানে যান চলাচল থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্সিডেন্ট এবং বাচ্চাদের স্কুলে আসা, আমার স্কুলের বাচ্চাদের কথাই বলি, তাদের স্কুলে আসতে এমন সমস্যা হচ্ছে যে উপস্থিতির হারও অনেক অংশে কম দেখা যাচ্ছে তাদের এই রাস্তার কারণে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সড়ক জুড়ে তৈরি হওয়া ছোট বড় গর্তে চলাচল করতে গিয়ে প্রায়ই উল্টে যায় যানবাহন। অনেক চালক এই সড়ক এড়িয়ে চলছেন বিকল্প পথে। এতে যাতায়াত ব্যয় বাড়ছে, নষ্ট হচ্ছে সময়, যার সবচেয়ে বড় ভুক্তভোগী হল স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। পাশাপাশি পণ্য পরিবহনে চরম দুর্ভোগে পড়ছেন মৎস্যচাষী ও পোলট্রি খামারিরা।
আমরা এই রোডটায় গাড়ি চালাই সব সময়। রোডটা খুবই খারাপ হওয়ার কারণে আমরা ভাড়াপাতি কিছুই পাই না, গাড়ি ঘোড়াও ঠিকমতো ভালোভাবে চালাতে পারি না।
দীর্ঘদিন ধরে সড়কটি সংস্কারের দাবি জানানো হলেও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ করেন স্থানীয়রা।
ইঞ্জিনিয়ার অফিস থেকে মাপ জরিপ হয়, কিন্তু আদেও এর কোনো সুফল এই এলাকাবাসী পাচ্ছে না। এ কারণে বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন এবং দৃষ্টি আকর্ষণ করছি যে এই রাস্তাটি যদি দ্রুত মেরামত হয় তাহলে এই এলাকাবাসীর জন্য খুবই উপকৃত হবে।
এদিকে প্রয়োজনীয় বরাদ্দ পাওয়া গেলে দ্রুত সংস্কার কাজ করা হবে বলে জানায় উপজেলা প্রশাসন।
আমরা ইতিমধ্যে আমাদের বাঁশতলা বাজার থেকে বন্দকাঠি হয়ে বালিয়াডাঙ্গা পর্যন্ত যে রাস্তাটা গেছে, এই 6 কিলোমিটার রাস্তা 2 কিলোমিটার অলরেডি টেন্ডারভুক্ত হয়েছে এবং টেন্ডার লাইভে গেছে। এটা টেন্ডারটা হলে আমাদের কাজ শুরু হবে। আর বাকি যে 4 কিলোমিটার আছে এটা আমাদের সাতক্ষীরা উন্নয়ন প্রকল্পে প্রেরণ করা হয়েছে। এস্টিমেট যখন চাইবে তখন আমরা এটা পাঠাবো এবং এটা কোনো এক ধাপে নিশ্চয়ই কাজ সম্পন্ন হয়ে যাবে।
তবে দ্রুত সংস্কার না হলে দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়বে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। তাই জনদুর্ভোগ লাঘবের জোর দাবি জানিয়েছেন তারা।
News desk, Rtv.